ভাই একটা ওই যে গাডলা ছিল না, আমরা বইতাম ওই জায়গাটা কই জানো?
এই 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 এই
হ্যাঁ, ও হ হ, এই জায়গাটা একটু আইতে চাইছিলাম, বলো ওই জায়গাটা যাই, ওই জায়গাটাতে আবার আইব।
হুম।
তাই এই যে ভাই, ভাই এই যে ওই কমলা গাছ মালটা গাছ যে লাগাইছিল, এগুলো হুদাই টাকাগুলো লস হয়েছে, কত হাজার হাজার টাকার গাছ, লক্ষ লক্ষ।
মন আমার। হ্যাঁ। হুম। লাগাইছে যে জায়গার অরিজিনাল মালিক হে নাসির মিয়া, আর ব্যস্ত তো হে মরি গেছে বা হার পোলায়।
হ্যাঁ, ও
এই সাইজ থেকে সব করছে খালি এই।
উনি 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 কিন্তু এই যে জমি জমা অনেক বুদ্ধি করে বিক্রি করছে, কারণ কি এই জায়গায় রাখতে পারতে না তো ভাই,
হ্যাঁ। হুম। হাসিনা পতনের পরে তো বেশ। না, আর এটা রাখতে পারবে না।
রাখতে পারবেও না। আমার তো
এই জমি বিএনপি সরকার আইলে এখন কিছু না কিছু করবে।
হ্যাঁ,
করাও ভালো, আমার মতো করাও ভালো।
তোমাকে বাড়ি তো একর হয়েছে ফেলে
কে বাড়ি এক করবে
কে হলে অল্প জায়গার মধ্যে পারবে, আরও বড় জায়গা লই নেবে।
গ্যাপ আসতো অনেক ভাই।
প্রিয় বন্ধুরা, গ্রামের মেঠো পথ ভাই, একটা কালিখোলা জায়গা ছিল, ওইটা কই।
এটি
এই জায়গায় একটা সময় মানুষ আসতে ভয় পাইতো, অনেক ভয়ঙ্কর একটা জায়গা ছিল। যে সময় আমরা এখন যেরকমের ছোট, আমার মা ওই যে সময় ছোট ছিল, মায়ের বয়স যে সময় 13 থেকে 14 বছর, এই দিকে একটা জায়গা ছিল, পুজো হইতো এই জায়গাটায়। তো এই জায়গাটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা এবং মানুষ এই জায়গা দিনে দুপুর আসতে ভয় পাইতো, কিন্তু এই জায়গাটা এখন বিক্রি হয়ে গেছে।
এইসব জায়গায় আইতে অনেক ভয় পাইতো মানুষ।
তুমি আর মুই একদিন ওই জায়গায় আইছিলাম, একটা লোক ডাকাডাকি করছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই জায়গায়
ওই যে ডাউক অতিথি বেগি যেগুলা, এই যে।
তারপরে একটা পুকুর করছিলাম না, এই পুকুরটা ওই।